নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 18 জানুয়ারি 2025 সকল রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা দেখে নেব আজকের দিন পঞ্জিকা। আজ 18 জানুয়ারি 2025 বাংলা চৌঠা মাঘ 1431 বঙ্গাব্দ শনিবার, তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী। আজ নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী, চন্দ্র সিংহ রাশিতে গোচররত রয়েছে। আজকে রাহুকাল হলো সকাল 9টা থেকে সকাল 10টা বেজে 20 মিনিট পর্যন্ত। শুভ সময় হিসাবে সকাল 11টা 45 মিনিট থেকে বিকেল 3টে বেজে 43 মিনিট পর্যন্ত আপনারা ধরে নিতে পারেন। যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন, রাহুকালে কোনো শুভ কাজ করবেন না। তো চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা যদি আজ কোনো কিছু স্টার্ট আপের কথা ভাবছেন শুরু করবেন, তো তা আজ করতে পারেন। আজ আর্থিক দিকটি আপনার ভালো থাকছে। নতুন করে যদি কিছু শিখতে চান এই সময় আপনি শিখতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে কোনো গুড নিউজ পেতে পারেন। ইচ্ছে মতন জায়গায় ট্রান্সফার হতে পারে। স্যালারি হাইক বা প্রমোশন এই সময় হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন আন্ডার গ্র্যাজুয়েশন, তাদের জন্য দিনটি বেশ ইতিবাচক থাকছে। হার্ডওয়্যার বিজনেস বা মেটাল ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন তাদের জন্য সময়টা ভালো। আজ কিন্তু হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর সাথে রিইউনিয়ন হয়ে যেতে পারে। আজকে আপনার শুভ রং হলো কমলা। আর আজকের আপনার জন্য স্পেশাল রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরের রাশি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় একটু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকছে বা শরীর খারাপের সম্ভাবনা থাকছে, তাই একটু সাবধানতা এই সময় বজায় রাখবেন। দাম্পত্য জীবন এবং লাভ লাইফ দুই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। নিজেদের মধ্যে কথা বলে তা ঠিক করে নেবেন। কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি বাড়িতে কোনো আলোচনা হয় এবং তা আপনার ফেভারে না যায়, মাথা ঠান্ডা রেখে দুটো দিন ওয়েট করে তারপরে সেই বিষয় নিয়ে কথা বলুন। অশান্তি করে যদি কিছু করেন তাতে কিন্তু পরিস্থিতি আরও আপনার বিপক্ষে যেতে পারে। এই সময় কাজের জন্য আপনার যাত্রা হতে পারে এবং তা আপনার জন্য লাভজনক হবে। অফিস হোক বা বিজনেস, যদি টিম ওয়ার্কের দরকার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই টিম ওয়ার্ক হিসেবে কাজটা করবেন। আর কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা বজায় রেখে তবেই করবেন। আজকের আপনার শুভ রং হলো গাঢ় নীল এবং আজকের আপনার রেমেডি হলো আপনি আজ শনির বীজ মন্ত্র 108 বার সম্ভব হলে জপ করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন রাশিতে।
মিথুন রাশির জাতক জাতিকাদের আজ মনটা একটু খুশি খুশি থাকবে, মানসিক একটা শান্তি অনুভব করবেন এই সময়। আপনাদের পুরনো বা বহু পুরনো কোনো ইচ্ছা বা কোনো অনেক দিনের চাওয়া পাওয়া এই সময় পূর্ণ হতে পারে। আর্থিক লেনদেনের সময় এই সময় কিন্তু খুব সাবধানতা বজায় রাখতে হবে। এর সাথে সাথে আজ বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আজ হতে পারে। এই সময় নতুন কোনো যদি আপনি যানবাহন কেনার কথা ভেবে থাকেন তা হয়ে যেতে পারে। ক্যারিয়ারে পজিটিভ গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে এই সময়। আজকের আপনার শুভ রং হলো কমলা, আর আজকের আপনার রেমেডি হলো কোনো শনি মন্দির এবং আর সাথে সাথে কোনো হনুমান মন্দির যদি সম্ভব হয় অবশ্যই আজ ভিজিট করুন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। আপনাদের কিন্তু এই সময় প্রচুর নতুন মানুষের সাথে বন্ধুত্ব হতে পারে, ক্যারিয়ারের ক্ষেত্রে জার্নি হতে পারে। এই সময় বাড়িতে কোনো একটা ফ্যামিলি গেট টুগেদার হতে পারে। এই সময় একটা মানসিক শান্তি আপনার মধ্যে কাজ করবে। এই সময় কিন্তু খরচ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে, লাভ লাইফ ভালো থাকছে। যারা সিঙ্গেল রয়েছে নতুন কোনো রিলেশন এই সময় কিন্তু হতে পারে। কোনো আটকে থাকা টাকা কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন। আজকের আপনার শুভ রং হলো সাদা বা অফ হোয়াইট, আর আজকের আপনার রেমেডি হলো শিব অভিষেক করে বা ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করে দিন শুরু করুন। সম্ভব হলে 108 বার করুন। কোনো কারণে যদি কোনোভাবেই সম্ভব না হয় তবে 21 বার জপ করে দিন শুরু করুন। এরপরে বলছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পরিবারের সাথে একটু সমস্যা হতে পারে। পারিবারিক অশান্তির কারণে কিন্তু সম্পর্কগুলি খারাপ হতে পারে, তাই চেষ্টা করবেন সেগুলিকে মেনটেন করার। যারা বিজনেসের সাথে যুক্ত তাদের কিন্তু এই সময়টা বেশ ভালো থাকছে। মা বা শাশুড়ি মা এনাদের থেকে এই সময় কিন্তু ভালো কিছু আশা করতে পারেন। আজ কিন্তু কাজের জন্য ছোটোখাটো জার্নি হতে পারে। আজকের আপনার জন্য শুভ রং হলো কমলা, আর আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। কাজের ক্ষেত্রে প্রপার প্ল্যানিংয়ের সাথে এগোন, তাতে প্রচুর আপনাদের সুবিধা হবে। অহেতুক কোনো বিষয় নিয়ে কিন্তু অত্যাধিক ভাবার কারণে আপনাদের দিনটি নষ্ট হতে পারে। বিজনেসের জায়গায় কিন্তু এ সময় কম্পিটিশন বাড়ছে। আজকে একটু লেজিনেস আপনারা অনুভব করতে পারেন, তাই হেলথের প্রতি সচেতন হন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সাবধানতা বজায় রাখবেন, খুব ভেবে কোনো ইনভেস্টমেন্ট বা ডিসিশন নেবেন। আর বড় কোনো লেনদেনের ক্ষেত্রেও খুব সাবধানে খুব বুঝে শুনে লেনদেন করবেন।
আজকের আপনার শুভ রং হলো ডিপ নীল এবং আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে আজকের দিনটি শুরু করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশির কিন্তু কর্মক্ষেত্রে চাপ বাড়ছে। কর্মক্ষেত্রে কিন্তু অন্যের করা ভুলের দায় আপনার উপর আসতে পারে, তাই সাবধানতা বজায় রেখে কাজ করুন। ক্যারিয়ারে এই সময় কিন্তু কোনো পজিটিভ দিকে গ্রোথ হতে পারে। নতুন কোনো বাড়ি জমি পারচেস করতে চাইলে সময়টা বেশ ভালো। যারা সিঙ্গেল রয়েছেন এই সময় নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেন। বন্ধুবান্ধবদের সঙ্গে এই সময় সম্পর্ক ভালো থাকছে। কাজের সূত্রে বাইরে যেতে হতে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা বা অফ হোয়াইট। আর আজকের আপনার রেমেডি হলো মহাদেবের অভিষেক করে বা ওম নমঃ শিবায়ের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে হোক বা বাড়ি, প্রত্যেকটা কাজের দায়িত্ব কিন্তু আপনার উপর এসে পড়ছে, তাই যেটা আগে করা দরকার ওটা আগে করুন। এই সময় কিন্তু নতুন নতুন বন্ধু বান্ধব হতে পারে। আর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে অহেতুক ঝগড়া নিজেদের মধ্যে করবেন না। প্রেমের সম্পর্কে জায়গা ভালো থাকছে। কর্মক্ষেত্রে কিন্তু পুরনো কোনো কাজের জন্য এই সময় বাহবা পেতে পারেন। আজকের আপনার শুভ রং হলো গোলাপি বা রানী গোলাপি বলতে পারেন। আর আপনার রেমেডি হলো হনুমানজিকে গুড় ছোলা দিয়ে আজ দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনু রাশি। আজ হঠাৎ করে বাড়িতে কোনো গেট টুগেদারের প্ল্যান, পিকনিকের প্ল্যান হতে পারে। আজ খরচা বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে, তবে ছোটোখাটো কোনো কারণে যদি অশান্তি হয় তাহলে সে সময় নিজেদের মধ্যে কথা বলে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখতে হবে। যাদের দাম্পত্য সম্পর্কে কোনো রকম প্রবলেম ফেস করছিলেন আস্তে আস্তে ঠিকের দিকে। যারা সিঙ্গেল রয়েছেন নতুন কোনো রিলেশন এই সময় হতে পারে। এই সময় কিন্তু বাড়িতে কোনো নতুন অতিথির আগমন ঘটতে পারে। এই সময় কিন্তু প্রচুর বড় বড় ইনভেস্টমেন্টের সুযোগ আসবে, ভালো খারাপ মিশিয়ে, তাই খুব সাবধানে বুঝে শুনে ইনভেস্ট করবেন। এই সময় কাজের জায়গায় কোনো কাজ পেন্ডিং রাখবেন না। বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো লাল এবং আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রচুর প্ল্যানিং এই সময় হতে পারে, ঘুরতে যাওয়ার ছাড়াও নানান ধরনের পিকনিক, ফ্যামিলি গ্যাদারিং এসবের প্ল্যানিং এ সময় হতে পারে। আর মনটা তার জন্যই আজ খুশি খুশি থাকবে। বিজনেস হোক বা প্রপার্টি, বড় কোনো ডিসিশনের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতার সাথে এই সময় এগোতে হবে। নিজের ফ্যামিলি, ফ্রেন্ডস, ওয়েল উইশারের থেকে এই সময় কিন্তু আপনারা সাহায্য চাইতে পারেন, তা আপনাদের জন্য ভালো হবে। এই সময় কিন্তু বড় কোনো ভুলভাল ইনভেস্টমেন্ট করলে ঠকে যাওয়ার সম্ভাবনা থাকছে। যারা আউট অফ কান্ট্রি বিজনেস করেন তাদের জন্য সময়টা ভালো। যারা সোশ্যাল মিডিয়ায় ইনকাম করছেন তাদের জন্য সময়টা ভালো। এই সময় কিন্তু ঘাড়ে ব্যথা, গলা ব্যথা, মানে ব্যথা জাতীয় জিনিস বাড়তে পারে, জয়েন্ট পেন বাড়তে পারে। এর সাথে সাথে আজকের আপনার ফেভারেবল কালার হলো রানি কালার। আর আজকের আপনার রেমেডি হলো আজ ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। যাদের বিয়ের ক্ষেত্রে অনেক অবস্টেকলস ফেস করছিলেন, এই সময় কিন্তু সেগুলি থেকে বেরিয়ে বিয়ের কথা আগিয়ে যেতে পারে। এর সাথে সাথে আপনাদের কিন্তু এই সময় জীবনে অনেক পজিটিভ চেঞ্জেস ঘটতে পারে। যারা নানান জায়গায় ইনভেস্ট করে রেখেছিলেন, এই সময় কিন্তু ভালো রিটার্ন পেতে পারেন। এই সময় কিন্তু বাড়িতে ছোটোখাটো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা আধ্যাত্মিক অনুষ্ঠান, পুজো পাঠ এগুলো হতে পারে। দাম্পত্য সম্পর্ক এবং প্রেমের সম্পর্ক দুটি দিকই কিন্তু এই সময় ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো সাদা। আপনার রেমেডি হলো আজ সন্ধেবেলা আধা ঘন্টা হাঁটুন, শনি মন্দির ভিজিট করুন আর সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মীন রাশি। লাভ রিলেশনের দিক থেকে এই সময় ভালো থাকছে। নতুন কোনো দায়িত্ব এ সময় কাঁধে চাপতে পারে। কাজের ক্ষেত্রেও কিন্তু কাজের পরিমাণ চাপ বাড়তে পারে। এই সময় চেষ্টা করুন নিজের কাজ নিজে সম্পন্ন করার। কাজের ক্ষেত্রে কিন্তু জমিয়ে রাখবেন না কাজ, প্রায়োরিটির বেসিসে যেটা আগে করে সেটা আগে করে নিন। আর ক্যারিয়ারের ক্ষেত্রেও এই সময় গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। আজ কিছু অপক্ষয় বলে না, মানে অকারণ ছাড়া কিছু খরচা এ সময় হতে পারে। কাজের জায়গায় চাপ বাড়লেও আপনাকে তা সামলে করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার জন্য সময় ভালো। স্ট্রেসের কারণ মানে এই সময় কিন্তু কাজের জন্য স্ট্রেস বাড়তে পারে, যার থেকে হালকা মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যা হতে পারে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য এই সময় ভাবছিলেন তাদের জন্য সময়টা ভালো থাকছে। আর ক্যারিয়ারের ক্ষেত্রে এই সময় স্যালারি বাড়তে পারে বা কোনো নতুন হাইক আসতে পারে। আজকের আপনার শুভ রং হচ্ছে হলুদ। আর আজকের আপনার রেমেডি হচ্ছে হনুমানজিকে লাড্ডু নিবেদন করতে পারেন তুলসী পাতা সমেত। তো আজকে রাশিফলের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।